যদি আপনার swasthya sathi card হয়ে গিয়ে থাকে এবং swasthya sathi card হাতে পাওয়ার পর দেখছেন পরিবারে কোনো একজন সদস্যর নাম বাদ হয়ে গেছে, অর্থাৎ আপনার বাড়িতে যদি পাঁচজন সদস্য থাকে, পাঁচজনের মধ্যে চারজনের নাম swasthya sathi কার্ডে আছে, বাকি একজনের নাম নেই, তাহলে সেই সদস্যর নাম swasthya sathi কার্ডে কীভাবে যুক্ত করবেন, ফর্ম কোথায় পাবেন, কীভাবে ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, তার সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে থাকছে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো স্বাস্থ্যসাথীর নতুন ফর্ম ডাউনলোড করতে হলে আপনাদের প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন swasthyasathi dot gov dot in. পর কিন্তু আপনার সামনে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো পর এখান থেকে আপনারা কী করবেন, প্রথমে যে অ্যাপ্লাই অনলাইন যে অপশনটা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনার সামনে চলে আসবে form A new member addition after receiving card. তো এটা কিন্তু সম্পূর্ণ নতুন ফর্ম এবং আরও একটি ফর্ম চলে এসেছে এখানে, form C for member name correction after receiving card. অর্থাৎ এই যে দুটো ফর্ম, একটা হলো নিউ মেম্বার অ্যাডিশন, অর্থাৎ যদি আপনি swasthya sathi card পেয়ে গিয়ে থাকেন, অর্থাৎ আপনি swasthya sathi card হাতে পেয়ে গেছেন, হাতে পাওয়ার পরে দেখছেন যে আপনার পরিবারের কোনো একটি সদস্যর নাম সেই swasthya sathi কার্ডে নেই, সেক্ষেত্রে কিন্তু ফর্ম নাম্বার এ আপনার ফিল আপ করে জমা দিলে কিন্তু পরবর্তীকালে সেই সদস্যর নাম আপনার কার্ডে চলে আসবে। এবং ফর্ম নাম্বার সিতে কী আছে, ফর্ম নাম্বার সিতে যদি আপনার swasthya sathi কার্ডে কোনো রকম ভুল থাকে, অর্থাৎ নাম ভুল, বয়স ভুল বা ছবি ভুল, সেক্ষেত্রে কিন্তু আপনি form number C fill up করে যাবতীয় কারেকশন করতে পারবেন। তো যেহেতু আমরা ফর্ম নাম্বার এ অর্থাৎ মেম্বার অ্যাড করবো, সেক্ষেত্রে আমরা কী করবো, এখান থেকে form number A for new member addition after receiving card সেখানে ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু আমার সামনে ফর্মটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন form number A application for name addition under Swasthya Sathi, অর্থাৎ কার্ড হাতে পাওয়ার পর যদি আপনি দেখেন কোনো একজন সদস্যর নাম বাদ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো কীভাবে ফিল আপ করবেন সেটা দেখাচ্ছি আপনাদের। তো প্রথমে চলে এসেছে এখানে অ্যাপ্লিকেশন নাম্বার। তো অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়ার দরকার নেই, যেহেতু আপনাদের কাছে অ্যাপ্লিকেশন নাম্বার নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকে অ্যাপ্লিকেশন নাম্বার পেয়ে যাবেন এবং ডেট কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েই দিতে পারবেন। তো আর কিছুদিন পরে কিন্তু রাজ্যের প্রতিটি জেলায় শুরু হবে দুয়ারে সরকার ক্যাম্প, সেই ক্যাম্পে কিন্তু আপনারা এই ফর্মটি জমা করতে পারবেন। তো প্রথমে চলে এসেছে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা। তো এখানে এই ফর্মটা কিন্তু আপনারা ফুল ইংলিশ অর্থাৎ ইংরেজিতে ফিল আপ করবেন, ব্লক লেটার অর্থাৎ বড় হাতের। তো এখানে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলার নাম লিখবেন, লেখার পর ব্লক বা মিউনিসিপ্যালিটি নেম অর্থাৎ ব্লকের নাম বা মিউনিসিপ্যালিটির নাম লেখার পর এখানে পঞ্চায়েত নাম, পঞ্চায়েতের নাম লিখবেন, লেখার পর ভিলেজ বা ওয়ার্ড নাম্বার, তো এখানে ভিলেজ বা ওয়ার্ড নাম্বার লিখবেন, লেখার পর রেসিডেন্টাল অ্যাড্রেস অর্থাৎ বাড়ির ফুল অ্যাড্রেস, গ্রাম, পোস্ট অফিস, পিনকোড, থানা টোটাল দিয়ে, ঠিক আছে। অর্থাৎ প্রথমে গ্রাম, তারপরে পোস্ট অফিস, তারপরে থানা, তারপরে পিনকোড, টোটাল অ্যাড্রেস দেবেন। অ্যাড্রেস দেওয়ার পর নেম অফ বেনিফিশিয়ারি, ঠিক আছে।
তো বর্তমানে আপনার যে স্বাস্থ্যসাথী কার্ডটা আছে সেই স্বাস্থ্যসাথী কার্ডে স্বাস্থ্যসাথী কার্ডে হেড কে আছে, অর্থাৎ আপনার মার নাম আছে কি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে আপনার মার নামটি দিতে হবে, ঠিক আছে। অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডে যার নামটি থাকবে, যে প্রধান, তার নাম কিন্তু এখানে লিখতে হবে। লেখার পর ফাদার্স নেম, অর্থাৎ যিনি স্বাস্থ্যসাথী কার্ডে প্রধান আছেন তার বাবার নামটা লিখবেন। লেখার পর এখানে ইউআরএন নাম্বার। তো ইউআরএন নাম্বার বলতে যেটা হয় সেটা হলো স্বাস্থ্যসাথী কার্ডের যে সতেরো ডিজিটের যে নাম্বারটা, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডের নিচে দেখবেন সতেরো সংখ্যার একটি নাম্বার আছে, সেই নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ সেটাই হলো ইউআরএন নাম্বার। তো সেই ইউআরএন নাম্বার লিখে দেবেন। লিখে দেওয়ার পর এই যে নিচের যে ফর্মটা, এটাই কিন্তু আপনাদের মূলত ফিল আপ করতে হবে। তো এখানে ফিল আপ করার বিষয়টা কি আছে, আপনার বাড়ির যে সদস্যর নাম এখনও পর্যন্ত স্বাস্থ্যসাথী কার্ডে ওঠেনি বা নতুন কোনো সদস্য যুক্ত হয়েছে আপনার পরিবারে, সেক্ষেত্রে কিন্তু সেই সব সদস্যর নাম, যাদের নাম স্বাস্থ্যসাথী কার্ডে আছে তাদের নাম নয়, যারা স্বাস্থ্যসাথী কার্ড থেকে বাদ হয়ে গেছে বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম ওঠেনি তাদের নাম কিন্তু এখানে লিখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরিবারের সেই সকল সদস্যের নাম লিখুন যাদের নাম অন্তর্ভুক্ত করতে হবে, অর্থাৎ যাদের স্বাস্থ্যসাথী কার্ডের নাম নেই তাদের নাম কিন্তু বসাতে হবে। তো এবার প্রথমে সিরিয়াল নাম্বার ওয়ান, তো আপনারা কিন্তু এক ফর্মের মধ্যে দশজন সদস্যর নাম অ্যাড করতে পারবেন। তো যে সদস্যর নাম আপনার স্বাস্থ্যসাথী কার্ডে ওঠেনি সেই সদস্যের নাম লিখবেন। লেখার পর সেক্স, অর্থাৎ মেল না ফিমেল, যদি মেল হয় সেক্ষেত্রে এম লিখবেন, যদি ফিমেল হয় সেক্ষেত্রে এফ লিখবেন। লেখার পর এজ, অর্থাৎ আধার কার্ড দেখে, ডেট অফ বার্থ দেখে কত বছর বয়স হচ্ছে আপনার, আঠাশ না তিরিশ না বত্রিশ না চৌত্রিশ না চল্লিশ না বিয়াল্লিশ, সেটা লিখবেন। লেখার পর রিলেশন, অর্থাৎ পরিবারের প্রধানের সাথে তার রিলেশন কী আছে সেটা লিখবেন। স্ত্রী হতে পারে বা স্বামী হতে পারে বা বাবা হতে পারে বা ডটার হতে পারে বা সন হতে পারে, লিখে দেবেন। লেখার পর মোবাইল নাম্বার লিখবেন। লেখার পর খাদ্যসাথী নাম্বার, অর্থাৎ রেশন কার্ডের নাম্বার সেই ব্যক্তির, লেখার পর আধার কার্ড নাম্বার। তো এখানে কিন্তু ডিটেলসটা যিনি নতুন মেম্বার অ্যাড হবেন তার ডিটেলস কিন্তু দিতে হবে, অর্থাৎ member name, sex, age, relation, mobile number, Khadya Sathi number অর্থাৎ রেশন কার্ড নাম্বার এবং আধার কার্ড নাম্বার। তো এইভাবে কিন্তু আপনি একটার পর একটা মেম্বার অ্যাড করতে পারবেন, অর্থাৎ যদি আপনার পরিবারে নতুন কোনো সদস্য যোগ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফর্মের মাধ্যমে যোগ করতে পারবেন। তো এখানে চলেছে বেনিফিশিয়ারি সিগনেচার, অর্থাৎ যিনি স্বাস্থ্যসাথী কার্ডের প্রধান আছেন, অর্থাৎ যার নাম স্বাস্থ্যসাথী কার্ডে আছে প্রধান, তার কিন্তু একটি সই লাগবে বা টিপসই, ঠিক আছে। টিপসই করে দিলে কিন্তু যাবতীয় ফর্ম আমাদের ফিল আপ হয়ে গেল। এখানে কিন্তু আর ফিল আপ করার কোনো দরকার নেই। আপনাদের এই যে নিচের যে জায়গাটা অ্যাপ্লিকেশন নাম্বার, এটা কিন্তু ছিঁড়ে আপনাদের দিয়ে দেবে, ঠিক আছে। তো এবার এর সাথে কী কী ডকুমেন্ট লাগবে, তো ডকুমেন্ট বলতে প্রথমে কিন্তু আপনাদের যে স্বাস্থ্যসাথী কার্ডটা আছে সেই স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স প্লাস পরিবারের প্রধান যিনি আছেন তার রেশন কার্ড এবং আধার কার্ডের জেরক্স, এবং যে নতুন মেম্বার অ্যাড হবেন তাদের কিন্তু খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ডের জেরক্স প্লাস আধার কার্ডের জেরক্স কিন্তু লাগবে, ঠিক আছে। এই সব ডকুমেন্ট নিয়ে আপনারা এই ফর্মটি ফিল আপ করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করবেন। সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে যে মেম্বারের নাম swasthya sathi কার্ডে ওঠেনি তার নামও কিন্তু swasthya sathi কার্ডে যুক্ত হয়ে যাবে। তো আশা করছি বোঝাতে পেরেছি যে ফর্ম নাম্বার এ অর্থাৎ swasthya sathi কার্ডের নতুন মেম্বার কীভাবে যুক্ত করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।